شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم اهدنا واهد بنا واجعلنا سببا لمن اهتدى. اللهم ارزقنا الإخلاص في كل قول وعمل. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محترم صدر مجلس، মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, উপস্থিত ছোট বড় আমার দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার মা ও ভগ্নীগণ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যিনি আমাকে আপনাকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে এই মোবারক মজলিস, মোবারক মাহফিল, অত্যন্ত মূল্যবান মাহফিল জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। কিছু দ্বীনি কোরআনি আলোচনা করা ও শোনার জন্য বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই অতি মূল্যবান নিয়ামতসমূহের শুকরিয়া আদায় করতে একবার মোহাব্বতের সাথে কালিমাতুশ শুকর পড়ে নেই, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরও একটা দোয়া আমরা পড়ি, আল্লাহুম্মা মা আমসাবি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়ালাকাশ শুকর। এই যে দোয়াটা আমি আপনাদেরকে নিয়ে পড়লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলা এই দোয়াটা পড়বে, ওই ব্যক্তির উপরে ওই রাতে আল্লাহর যত নিয়ামত থাকবে সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়ে যাবে। দেখুন, মূলত আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে শুকরিয়া আদায় করার জন্যই পাঠিয়েছেন। কথাটার মানে কি? আমরা এতদিন জানি যে আল্লাহ আমাদেরকে একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাই না? এখন আমি বললাম আল্লাহ আমাদেরকে শুকরিয়া আদায় করার জন্য পাঠিয়েছেন, এই দুইটা কথার পার্থক্য কি? আমি আপনাদেরকে একটু আগেই বলে নেই, আমি আবার কিন্তু এই মানে কিস্সা কাহিনী হাসি তামাশার ওয়াজ জানি না। আমার ওয়াজ যদি বুঝতে হয় তাহলে একটু খেয়াল করে শুনতে হবে। আল্লাহ, ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, কথা ঠিক। কিন্তু আমি বললাম যে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, এই কথাটার সাথে ওই কথাটার মিল কতটুকু একটু মেহেরবানি করে বুঝতে হবে। দেখুন, ইবাদত কাকে বলে? আমি যদি সংক্ষেপে আপনাদেরকে বলি, আল্লাহর দাসত্ব আর গোলামি, যাকে ইবাদত বলা হয়, এর সহি পদ্ধতি হলো জীবনের প্রত্যেকটা কাজ আল্লাহর বিধান মতো নবীর তরিকা অনুযায়ী করা। দুইটা সিফাত। আমার দুনিয়ার যে কোনো কাজ হোক না কেন, কাজের মধ্যে দুইটি কোয়ালিটি থাকতে হবে, সিফাত থাকতে হবে, দুইটা বিশেষণ থাকতে হবে। এক নম্বর হলো আমার কথা মানে কাজ হবে আমার মন মতো না, আল্লাহর বিধান মতো। দুই নম্বর, কাজের মধ্যে আল্লাহর নবীর তরিকা থাকতে হবে। এই দুইটি শর্ত, দুইটি সিফাত যখন কোনো কাজে পাওয়া যাবে তখন সেটা ইবাদত। এই তো সেটা আল্লাহর ইবাদত বা আল্লাহর সহি দাসত্ব। এবার আসেন শকর। এই যে আমি ইবাদত আপনাদেরকে বললাম, এই ইবাদতটাই যখন কোনো নেয়ামতের সঙ্গে লাগবে, কোনো নেয়ামতের সঙ্গে লাগবে, এই ইবাদতটার নামটাই হয়ে যাবে শকর। ইবাদতটার নাম কথার কথা। কান দিয়ে কোরআন শুনলাম, ওয়াজ শুনতেছি, এটা ইবাদত না? এটা তো ইবাদত। সাথে সাথে এটা আবার কিন্তু কান নেয়ামতের শকর। বুঝেছে না? আমি চোখ দিয়ে কোরআন দেখব, ভালো জিনিস দেখব, এটা ইবাদত। ঠিক তেমনি ভাবে চোখ নেয়ামতের শকর। যাকাত আদায় করব, এটা যাকাতের ইবাদত, আবার সাথে সাথে মাল নেয়ামতের শকর। কথা বুঝেছে না? এখন আসেন, আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য, শুকরিয়া আদায় করার জন্য সৃষ্টি করেছেন বললাম, তাহলে তো দুনিয়ার সব কিছুই আমাদের জন্য আল্লাহর নেয়ামত হওয়ার কথা, তাই না? আসলেও তাই, আসলেও তাই। আল্লাহ কোরআনে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ খালাকা সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের খেদমতের জন্য, তোমাদের উপকারের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম, আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদের খেদমতের জন্য, তোমাদের উপকারের জন্য। মা ফিল আরদি জামিআ, মা ফিল আরদি যা কিছু জমিনে আছে, মা ফিল আরদি যা কিছু জমিনে আছে। আবার আল্লাহ বলেন জামিআ সব কিছু, সব কিছু। কোরআনের দলিল পাইছেন? আমি এবার একটা হাদিসের দলিল দেই। আল্লাহর নবী বলেন খুলিকাতিদ দুনিয়া লাকুম, খুলিকাতিদ দুনিয়া লাকুম, দুনিয়া তোমাদের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহর নবী বলেন খুলিকাতিদ দুনিয়া লাকুম, দুনিয়া তোমাদের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। সুতরাং যেটা আমাদের জন্য উপকার সেটা নিশ্চয়ই আমাদের জন্য নিয়ামত। ঠিক না ঠিক? খালি এটুক শুনলে হবে না যে দুনিয়া আমাদের খেদমতের জন্য সৃষ্টি করেছে। তার পরে কি কইছে আল্লাহ নবী জানেন? খুলিকাতিদ দুনিয়া লাকুম, দুনিয়া তোমাদের খেদমতের জন্য, তোমাদের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। ওয়া খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। হুম, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। এটাই মুশকিল আমার ভাইরা। আমাদের জন্য আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন আর আমাদেরকে সৃষ্টি করেছেন আখিরাতের জন্য। এখন আমাদের সব কিছু উল্টে গেছে, দুনিয়া আমাদের জন্য না, আমরা দুনিয়ার জন্য। হুম, আমরা দুনিয়ার জন্য হয়েছি, একটা পার্থক্য আছে। আমার ভাইরা, দুনিয়া আমাদেরকে দুনিয়ার জন্য বানানো হয় নাই, আমাদেরকে বানানো হয়েছে আখিরাতের জন্য। আর এই কাজ পূরণ করতে গিয়া মানুষের অনেক কিছুর প্রয়োজন হয়, সেই প্রয়োজনটা হলো দুনিয়া।
হ্যাঁ, আমাদের আপনাদের দেশে এখনো নৌকা চলে নাকি? আমাদের দেশে নৌকা চলতে এখন চলে না। চলছি নৌকায় এক জায়গায়, নৌকায় যাচ্ছি এক জায়গা থেকে আর এক জায়গা, উদ্দেশ্য হলো আর এক জায়গায় পৌঁছানো, মামা বাড়ি যাব। ঠিক আছে, মামা বাড়ি যাব নৌকায়। এখন নৌকা তো পানি ছাড়া চলে না, নৌকা পানি ছাড়া চলে নাকি? আমার ভাইরা, পানি ছাড়া নৌকা চলে না, কিন্তু পানি তার জন্য উদ্দেশ্য না, সেটা হলো পানি তার জন্য প্রয়োজন, তাই না? নৌকা চলার জন্য পানি হলো প্রয়োজন, প্রয়োজন না? আমার কথা বোঝেন না মনে হয়, একটু হাটা কইেন। আমি আবার অন্য বক্তাকে মতো বলেন সুবহানাল্লাহ আরও জোরে, এগুলি বলতে পারি না। আপনারা বুঝলেন কি বুঝলেন না ওটা কম কমপক্ষে একটু বলবেন। আমার ভাইয়েরা, নৌকায় চলছি, মামা বাড়ি যাব, নৌকা তো পানি ছাড়া চলে না। এত জরুরি, এত জরুরি যে পানি ছাড়া নৌকায় এক বিঘা তো চলবে না। তাহলে এত জরুরি যখন, তখন নৌকা নিচের দিকে একটু ছিদ্র করে দিয়া নৌকার ভিতরে পানি সবটুকু উঠায়া নেই, কি হবে? পানি চলবে? চলবে না। বোঝা গেল পানি নৌকার জন্য প্রয়োজন, কিন্তু বাহিরে, ভিতরে না। নৌকার জন্য পানি জরুরি, কিন্তু ওই পানি যখন নৌকার ভিতরে ঢোকে, নৌকা যেমন ডুবে যায়, ঠিক তেমনি ভাবে দুনিয়া মানুষের জন্য জরুরি। আমরা সফরে চলছি, আমাদের সফর চলতেছে চলতেছে, আমাদের সফর শেষ হবে জান্নাতে গিয়া, আমাদের সফর শেষ হবে জান্নাতে গিয়া। আমাদের জন্য দুনিয়া জরুরি, দুনিয়া ছাড়া বান্দা সফর চলতে পারবে না। কিন্তু যদি দুনিয়া ওই বান্দার ভিতরে ঢুকে যায়, তাহলে বান্দা ধ্বংস হয়ে যাবে। বুঝাইতে পারছি আমার ভাইরা? মনে রাখবেন, দুনিয়াটা হলো জরুরত, দুনিয়া হলো জরুরত, আর আখিরাত হলো মাকসাদ, উদ্দেশ্য। তাই আল্লাহ বলেন ওয়া খুলিকতুম লিল, আল্লাহর নবী বলেন খুলিকাতিন।
দুনিয়া লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরা, দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। আমার ভাইরা, আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে, তার মানে কি? ওই কথাটা আমার আয়াতের আলোচনার মধ্যে আসবে। আমি আল্লাহর যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানুষেরা, নাস মানে মানুষ। এই পিছন দিকে মনে হয় মাদ্রাসা না? এই মাদ্রাসার ভিতরে বেশ কিছু লোক কথা কথা বলতেছে। এই কথা আমার কানে আসাতে আলোচনা করতে সমস্যা হয়। ওনাদেরকে একটু বুঝান যে আপনারা মাহফিল দিচ্ছেন, আবার মাদ্রাসায় বসে গল্প গুজবও করেন, এই ওখানে মাতবাড়ি তো চলবে না, না এই মাতুব্বাড়ি বা সালিশি মনে হয় ওই জায়গা করতেছে, ওগুলি বন্ধ করেন, বন্ধ করেন। মাদ্রাসার লোকজন তো ওয়াজ শোনা উচিত, আমরা তো এখানে গল্প গুজব করতে আসি নাই, এখানে আল্লাহর কথা শোনাতে আসছি, তাই না? তো যারা অ্যারেঞ্জমেন্ট করবে তারা শুনবে না কথা, নাকি তাদের ওয়াজের দরকার নাই? আরে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে, খাউফনা ইয়া উবাই, হ্যাঁ উবাই, আমাদেরকে একটু জাহান্নামের ভয় দেখাও। আর ওনাদের ওয়াজের দরকার নেই। যদি এরকম হয় যে মাদ্রাসা বলে কেউ ওয়াজের দরকার নেই, তো আমাকে ওয়াজ করারও দরকার নেই। ঠিক আছে, ওনাদেরকে খবর দেন, বলেন যে আপনারা এখানে বসে যে মানে সালিশি মালিশি করতেছেন, মাতবাড়ি টাড়ি করতেছেন, এটা চলবে না এখানে। আল্লাহর কথা বলতে গেলে সমস্যা হয় কিনা বলেন? সমস্যা হয়। একাগ্রতার সাথে কথা না বললে, কথা না শুনলে অনেক সময় কথার দ্বারা উপকৃত হওয়া যায় না। আল্লাহ নিজে বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা কলবুহু, যাদের অন্তর আছে তাদের জন্য এই কোরআনের মধ্যে নসিহত। তার মানে অন্তর দিয়ে না শুনলে, না বললে ওটা কাজ হয় না। আমার ভাইরা, বলছিলাম ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষেরা, এই ডাকটা কার, আমার না আল্লাহর? মনে রাখতে হবে আল্লাহ আমাদেরকে ডাকতেছে। কান খাড়া করে শুনি, আমার কথা না, আল্লাহ আমাদেরকে, আল্লাহ আপনাদেরকে, আল্লাহ আপনাদেরকে ডাক দিয়ে কিছু কথা বলতেছেন। যদি বোঝেন যে আল্লাহর কথা, তাহলে আমার আপনার কানটাকে সেভাবে খাড়া খাড়া করে রাখতে হবে। এটা দুনিয়ার কোনো বড় লোকের কথা না, দুনিয়ার কোনো বাদশার কথা না, এটা বাদশার বাদশা যারা জাহানের মালিক আল্লাহর কথা। ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম। এখনো কথা বলছে, খায় মনে হয়, খায়। হ্যাঁ, ইত্তাকু রাব্বাকুম, এটা একটা সেন্টেন্স, আদেশ সূচক ক্রিয়া। হ্যাঁ তাই বলেন, বাজারে যাও, ঠিক। ইত্তাকু রাব্বাকুম, এখানে দুইটা শব্দ খুব গুরুত্বপূর্ণ, দুইটা শব্দ আমি আপনাদের সামনে যেটা বলছি, আল্লাহ বলেন ইত্তাকু রাব্বাকুম, দুইটা খুব গুরুত্বপূর্ণ শব্দ, একটা হলো ইত্তাকু আর একটা হলো রব্বাকুম। কারণ আমরা সবসময় শুনে আসতেছি আল্লাহ আমাদের রব, তাই না? কিন্তু রব কি, রব কাকে বলে, রবের সংজ্ঞা কি? আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য যে রব মানে কি। তার আগে হলো আল্লাহ বলেন ইত্তাকু। আমি ইত্তাকু শব্দের আগে এটাকে ভেঙ্গে চুরে বলবো। ইত্তাকু শব্দের আসল হলো ওয়াকায়াকি, মানে হলো বাঁচানো, বাঁচানো। আমরা বলি ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, কিনা, তাই না? বলি না ওয়াকিনা আযাবান্নার, কি বাঁচাও। সেখান থেকে ইত্তাকা ইয়াত্তাকি, তাকওয়া মানে হলো বেঁচে থাকা।
তাকওয়া মানে হলো বেঁচে থাকা। সেখান থেকে আদেশ সূচক ক্রিয়া হলো ইত্তাকু, তোমরা বেঁচে থাকো। খেয়াল করেছেন? তোমরা বেঁচে থাকো। এ মাদ্রাসার মোহতামিম সাহেবকে এতটুকু নিয়ন্ত্রণ নাই মাদ্রাসার? ঘর বন্ধ করে দেন। মাদ্রাসার ঘর এখন খোলা থাকবে কেন? বারবার ওটা ওয়াজ দিয়ে রাখছে, আর এখানে পিছনে মাছের বাজার। এভাবে কথা বলা যায় না। হ্যাঁ, সেটাই করা উচিত। আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম। ইত্তাকু তার অর্থ হলো তোমরা বেঁচে থাকো, তোমরা বেঁচে থাকো। অথচ কিন্তু ওলামায়ে কেরাম আমরা তর্জমা করি ইত্তাকু মানে তোমরা ভয় করো। এই তর্জমাটাই ওলামায়ে কেরাম বেশি করেন, কিন্তু আমি শব্দের শাব্দিক অর্থ বলছি, ইত্তাকু মানে তোমরা বেঁচে থাকো। ভয় করোর সাথে সম্পর্ক কি একটু পরে বলবো। আমার ভাইয়েরা, ইত্তাকু রাব্বাকুম যদি সরাসরি তর্জমা করা হয় তাহলে তার অর্থ হবে তোমরা তোমাদের রব থেকে বেঁচে থাকো। আরো তর্জমা উল্টে গেল, উল্টে গেল না? রব থেকে বেঁচে থাকো কেমন হইল? আমার ভাইরা, এখানে একটা শব্দ উজ্জ্ব আছে, মনে রাখতে হবে। কোরআনে অনেক জায়গায় এমন শব্দ আছে যেখানে আরবি ভাষায় একটা শব্দ উজ্জ্ব রাখা হয়। ইত্তাকু রাব্বাকুম মানে হলো ইত্তাকু মাসিয়াতা রাব্বিকুম, তোমরা তোমাদের রবের নাফরমানি থেকে বেঁচে থাকো, তোমরা তোমাদের রবের নাফরমানি থেকে বেঁচে থাকো।
আমার ভাইরা, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা এটাই হলো আসল তরজমা। ইত্তাকু রাব্বাকুম, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের নাফরমানি থেকে বেঁচে থাকো। তো ইত্তাকু মানে হলো নাফরমানি থেকে বেঁচে থাকো তোমাদের রবের। এখন প্রশ্ন হলো, আল্লাহ প্রথমেই তো সম্বোধন করেছেন নাস, মানুষেরা। তো মানুষ বলতে কি শুধু মুসলমান বুঝায়? জবাব দেন, মুসলমান বুঝায় না? মানুষের মধ্যে মুসলমান, অমুসলমান, কাফের, আরব, আজম, ইংরেজ, মেংরেজ সব আছে না এর মধ্যে? তাহলে আল্লাহ যে বললেন তোমাদের রবের নাফরমানি থেকে বাঁচো, বেঁচে থাকো, তোমাদের রবের নাফরমানি ছাড়ো, এই যে কথাটা যে আল্লাহ বললেন, সবাই কি আল্লাহকে রব মানে? না না, হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে ওই জিনিসটাই বুঝাবো। দেখেন, পুরা কোরআন শরীফ তালাশ করলে কোথাও পাবেন না যে আল্লাহ নাস শব্দ বলেছেন আর বলেছেন ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকুল্লাহ, সারা কোরআন শরীফে কোথাও নাই। জানেন, যেখানে আল্লাহ শব্দ ব্যবহার করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমানু, সেখানে ইত্তাকুল্লাহ, আর যেখানে নাস সেখানে রব্বাকুম। আল্লাহ শব্দ ব্যবহার করেন নাই, রব শব্দ ব্যবহার করেছেন যেখানে নাস শব্দ ব্যবহার করা হয়েছে। একটু খেয়াল করবেন আমার ভাইয়েরা, পুরা কোরআন শরীফে আল্লাহ যেখানে নাস বলে সম্বোধন করেছেন সেখানে কোথাও ইত্তাকুল্লাহ বলেন নাই, ইত্তাকু রাব্বাকুম বলেছেন। তার কারণটা কি? একটু যদি ভিতরে গিয়ে যদি তালাশ করি, দেখা যাবে ওই জামানার কাফের মুশরিকরা, ওই জামানায় যারা কাফের মুশরিক ছিল তারাও আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র মাবুদ মানত না।